হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে আজকে প্রথম দিকে হচ্ছে আমাদের A1-এর যে vocabulary প্লেলিস্ট আমরা তৈরি করতেছি ওইদিকে ফোকাস করবো। আমরা হচ্ছে গত দুই ক্লাসে দুইটা পার্ট নিয়ে কথা বলেছিলাম, আজকে হচ্ছে আমাদের তৃতীয় পার্ট, যেটা হচ্ছে আইনকাউফেন উন্ড গেল্ট, কেনাকাটা এবং টাকা। আমরা যদি প্রথমেই দেখি ডি রেশনু, এটা একটা নোমেন। ডি রেশনু মানে কি বিল, রেশনু মানে কি বিল, বা যেটাকে আমরা বলি কি এই পেমেন্ট, হ্যাঁ বিল। তারপর আসতেছে কন্টুনুমা। কন্টু মানে হচ্ছে অ্যাকাউন্ট, নুমার মানে হচ্ছে নাম্বার, কন্টুনুমার মানে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। এই কন্টুনুমারটা বেশিরভাগ হয় ধরেন সোশিয়ালেস নেটওয়ার্কে, বিৎসুম বাইশপিল, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওটা বাঙ্ক কন্টুনুমার অথবা কি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি, ওইগুলোতে কি হয় কন্টুনুমারগুলো বেশি আসে। কন্টুনুমার মানে হচ্ছে কি অ্যাকাউন্ট নাম্বার। তারপর আসতেছে কি ডি বাঙ্ক লাইটসাল। ডি বাঙ্ক লাইটসাল মানে কি ব্যাংকের যে নাম্বারগুলো থাকে, ব্যাংকের যে নাম্বারগুলো থাকে ওইগুলো, এটা হচ্ছে কন্ট্রোল নাম্বার। এরপরে এই পাশে যেগুলো থাকতেছে যে অ্যাকাউন্টের যে ব্যাংকের জন্য যে নাম্বারগুলো থাকে ওগুলো হচ্ছে বাঙ্ক লাইটসাল বা ব্যাংকের জন্য কি নাম্বার। তারপর আসতেছে কি সালেন। সালেন, সালেন মানে কি পরিশোধ করা। বেতসালেন মানেও পরিশোধ করা, সালেন মানেও পরিশোধ করা। বেতসালেন মানে অলরেডি পরিশোধ করে দেওয়া এরকম। আবার সালেন যেটা, এটাতেও আপনি পরিশোধ বলতে পারেন বা বেতন বলতে পারেন, পেমেন্ট বলতে পারেন। আর যেটাকে আমরা বললাম রেশনুং, এটা হচ্ছে বিল। আর যে বিলটাকে যে আপনি পরিশোধ করবেন এটাকে আপনি কি বলতে পারেন সালেন। এটাকে আপনি কি বলতে পারেন সালেন, হ্যাঁ বেতন যেটা। ডি ক্রেডিট কার্ডে, ক্রেডিট কার্ডে মানে হচ্ছে ক্রেডিট কার্ড। তারপর আসতেছে দাস গেল্ড। গেল্ড মানে হচ্ছে টাকা, গেল্ড মানে কি টাকা, মানি। অয়েগো, অয়েগো হচ্ছে অয়রো, যেটা হচ্ছে নর্মালি আমরা যেটাকে বলি ইউরো, এটা হচ্ছে কি ডেয়ার অয়েগো। তারপর আসতেছে কি ডেয়ার স্যান্ট। স্যান্ট, স্যান্টটা কি, যেটা হচ্ছে আমরা টাকার পরে যেটাকে বলি পয়সা, ওইটা হচ্ছে এরকম সেন্ট বললাম আমরা। বাস কস্টেড দাস, হ্যাঁ এটার দাম কত? তখন সে উত্তর দিল অ্যাজ ইস্ট সুলফ অয়েগো জ্যাক সেন্ট, হ্যাঁ এটা 12 ইউরো 6 সেন্ট। এই যে সেন্ট অতিরিক্ত যে অয়রুর পরে যে টাকাটা ওইটা হচ্ছে কি সেন্ট। ডি বাঙ্ক, বাঙ্ক মানে হচ্ছে কি ব্যাংক, এটা ডি বাঙ্ক। আর একটা হচ্ছে ডেয়ার বাঙ্ক, ডেয়ার বাঙ্ক যেটা ওইটা হচ্ছে বেঞ্চ, ওইটা কি বেঞ্চ, ওই যে পার্কের যে বেঞ্চ ওইটাকে বলে ডেয়ার বাঙ্ক। আর এটা হচ্ছে ডি বাঙ্ক, এটা হচ্ছে ব্যাংক, টাকার ব্যাংক। তারপর আসতেছে আনগাবেন সুয়ার পেরজোন, ব্যক্তিগত তথ্য, মানুষের যে ব্যক্তিগত তথ্য এটাকে কি বলে আনগাবেন সুয়া পেরজোন, ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্য। প্রথমে আসতেছে কি একটা আমরা তথ্য দেখতেছি, কিছু লেখা। স্টেফান বেবার বুঝাই যাচ্ছে কারো নাম, দুইটা নাম, স্টেফান বেবা। সে থাকে কোথায়? গোয়েট স্ট্রাসে 14-তে, তার হাউস নাম্বার 14, তার রাস্তার নাম হচ্ছে গোয়েট স্ট্রাসে, এবং সে থাকে কোথায়? খুলনে। এবং তার পোস্ট লাইট সাল বা পোস্ট নাম্বার যেটা, এটা হচ্ছে 50663 বা 50663। আমরা যদি এখানে দেখি এগুলো একদম পুরো ক্লিয়ার। স্টেফান বেবার হচ্ছে সে, তিনি, গোয়েট স্ট্রাসে হচ্ছে এই যে তার বাড়ির এদিকের যে রাস্তাটার নাম, 14 হচ্ছে তার হাউস নাম্বার, আর যে খুলন, এই যে খুলন শহরটা, দুইটা ওই খুলনের যে বিখ্যাত ডম বা যে দুইটা চার্চ আছে ওই দুইটার এই টুমগুলো দেখাচ্ছে খুলনের। যেমন প্রথমে আসতেছে ডেয়ার অ্যাড্রেস বা ডেয়ার অ্যাড্রেসে মানে হচ্ছে অ্যাড্রেস, হ্যাঁ এটা কি নোমেন। তারপর হচ্ছে ডেয়ার নামে, ডেয়ার নামে মানে হচ্ছে নাম, তার নাম কি? স্টেফান ভেবা, তার নাম কি? স্টেফান ভেবা আসছে। তারপর আসতেছে ডেয়ার ফর নামে, ডেয়ার ফর নামে হচ্ছে প্রথম নাম বা নামের প্রথম অংশ। ফর নামে কি? নামের প্রথম অংশ। আমরা জানি ফর মানে কি? আগে, ফর মানে আগে, নাক মানে পরে। তাহলে ফর নামে মানে নামের আগের অংশ, তাহলে ফর নামে মানে হচ্ছে প্রথম নাম বা নামের অংশ, প্রথম অংশ, সেটা কি? স্টেফান, সেটা কি? স্টেফান। তারপর আসতেছে ডেয়ার ফামিলিয়ার নামে, অথবা এটাকে কি বলে? নাক নামে, ফামিলিয়ার নামেও বলে অথবা নাক নামেও বলে। হ্যাঁ, নাক নামের হচ্ছে নামের পরবর্তী অংশ, বা ফামিলিয়ার নামে হচ্ছে পারিবারিক যে নামটা থাকে। তাহলে তার নামের শেষ অংশ বা পারিবারিক নামটা কি? ভেবা, স্টেফান ভেবা। তাহলে তার ফামিলিয়ার নাম এটা কি? ভেবা। এবং তার স্ট্রাসে বা রাস্তার নাম, স্ট্রিটের নাম কি? গোয়েত স্ট্রাসে। তার রাস্তাটার নাম কি? এই যে গোয়েত স্ট্রাসে, যেটা আমরা এখানে পাইলাম। তারপর আসতেছে কি ডিনুমা, তার নাম্বারটা কত, তার বাড়ির নাম্বারটা কত? এই যে আমরা দেখলাম ফিয়ারসেন, তাহলে তার বাড়ির নাম্বার ফিয়ারসেন নাম্বার। তারপর ডেয়ার অর্ট, ডেয়ার অর্ট মানে কি? স্থান, প্লেস। হ্যাঁ, যে হচ্ছে তার যে মেইন জায়গাটার প্লেসটা কি? খুলনে। হ্যাঁ, তার মেইন জায়গাটা কি? খুলনে, খুলন শহরে। তারপর ওই জায়গার পোস্ট লাইট সাল বা পোস্ট নাম্বার, পোস্ট নাম্বারটা কি? 50663। এটা গেল কি কারো, যখন আপনি কারো অ্যাড্রেস বলতে যাবেন, যেটাকে আমরা বলতে পারি আনগাবেন সুপার জোন, তখন আমরা এভাবে লিখব। তারপর আসতেছে কি তার জন্মের স্থান, তার জন্মের বছর, এই বিষয়গুলো। যেমন আমরা এখানে যদি দেখি, এখানে দেওয়া আছে কি 31 Januar 1990 বা 31শে জানুয়ারি 1990 সাল। তার কি গেবুর্সডাটুম, গেবুর্সডাটুম মানে কি জন্মের দিন, ডেট অফ বার্থ। তারপর আছে কি গেবুর্সট অর্ট মানে হচ্ছে date of play, birth of place, সে কোন জায়গায় জন্মগ্রহণ করছে? খুলনে। হ্যাঁ, সে জন্মগ্রহণ করছে কোথায়? খুলনে। সে কি পুরুষ না মহিলা? সে হচ্ছে ম্যানলিশ। এই যে দেখেন চিহ্ন দিয়ে রাখছে ম্যানলিশ। যদি বাইবলিশ হইতো বা মহিলা হইতো, ফিমেল হইতো, তাহলে হইতো এটা। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। এটা কি মেল, এটা কি মেল, আর এটা কি ফিমেল।
তাইলে আমরা যদি এখন এগুলোতে যাই, যেমন যদি আমরা দেখি der Geburtsort কি জন্মের স্থান, date of birth of place, এটা কি নোমেন, এটা কি নোমেন। গেবুর্সট ইয়ার জন্মের সাল, বার্থ অফ ইয়ার, হ্যাঁ গেবুর্সট ইয়ার জন্মের সাল। তারপর আছে গেবুর্সট ডাটুম জন্মের তারিখ বা ডেট অফ বার্থ, এগুলা কি সব নোমেন। তারপর আসতেছে কি সে কোথায় জন্মগ্রহণ করছে, গেবুর্সটট খুলনে, এগুলো হচ্ছে তার গেবুর্সডাটুম। 31 Januar মানে জানুয়ারি 1990। তার জন্মসাল কত বলেন তো, গেবুর্সট ইয়ারটা কত? কেউ বলেন যে তার জন্মসালটা কত?
31st January 1990।
হ্যাঁ, এটা হচ্ছে তার জন্মসাল 1990। তার জন্মের স্থানটা কত, কোথায় জন্মের স্থান, date of place খুলনে, হ্যাঁ খুলনে।
Colon.
সে কি ম্যানলিশ, ম্যানলিশ মানে কি পুরুষ, ম্যানলিশ মানে কি পুরুষ। আর এটা কি পুরুষটা কি এটা তার দোষ গুণের মধ্যে পড়ে না, সে পুরুষ সে মহিলা, এটা একটা অ্যাডজেক্টিভ, এটা কি একটা বিশেষণ। তারপর আসতেছে কি ভাইবলিশ, ভাইবলিশ মানে হচ্ছে মহিলা, হ্যাঁ ভাইবলিশ মানে হচ্ছে মহিলা, এগুলো কি অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তারপর যেটা আসতেছে যে দাস ফর্মুলা আউসফুইলেন ডেস আল্টার হাইসেন, এগুলো কি আনগাবেন সুয়া ফেরজোনে। দাস ফর্মুলা, দাস ফর্মুলা দেখতেই বোঝা যাচ্ছে না যে একটা ফর্মের মতো, একটা ফর্ম দেখতে পারতেছি না আমরা, যে কোনো একটা ফর্ম যেগুলো মানুষের ব্যক্তিগত তথ্য থাকে এরকম। এটা হচ্ছে দাস ফর্মুলার মানে হচ্ছে কি ফর্ম, ফর্মুলার মানে কি ফর্ম, হ্যাঁ যেটাকে আমরা বলি ফর্ম বা ব্যক্তিগত তথ্য যেখানে পূরণ করা হয়, এটা কি ফর্মুলার। আউসফুইলেন, আউসফুইলেন মানে কি জানেন, এই যে ফর্মটা পূরণ করবেন এটাকেই বলে কি আউসফুইলেন, পূরণ করা। আউসফুইলেন কি একটা ট্রেনবারে বেহারবেন। আমরা আজকের ক্লাসে আমরা ট্রেনবারে বেরবেন নিয়ে আলোচনা করব, হ্যাঁ পুরোপুরি আপনারা ট্রেনবারে বেরবেন শিখে যাবেন ইনশাল্লাহ। এটা এত সহজ, একটু জিনিসগুলো ধরতে পারলে হবে। আউসফুইলেন কি একটা ট্রেনবারে বেরবেন, আর এই আউসফুইলেন মানে কি পূরণ করা, ফিল আপ করা, ফর্মটা ফিল আপ করাকে কি বলে আউসফুইলেন। তারপর আসতেছে কি দাস আল্টার, আল্টার মানে কি বয়স। সে দেখেন 20তম জন্মদিন হয়তো তার, সে 20তম জন্মদিনের একটা কেক নিয়ে বসে আছে। তার জন্মদিন কত? 20 বছর, তার গেবুর্সট ইয়ার 20 বছর সে আজকে। তার আল্টার মানে কি বয়স। হাইসেন, হাইসেন, হাইসেন মানে কি, কি নামে ডাকা হয়, হ্যাঁ ডাকা হয়, টু বি কল্ড সামথিং, ডাকা হয়। হাইসেন, সে বলছে কি ইস হাইসে লিউ ভেভা, তার নাম কি লিউ ভেবা, সে কি লিউ ভেভা, তাকে না ডাকা হয় কি লিউ ভেভার নামে। হাইসেন মানে কি কোনো কিছু ডাকা হয়, to be called something. Unterschreiben, unterschreiben দেখেন তো এই যে চিত্রটা দেখে বোঝা যাচ্ছে না সে কোনো কিছু লিখতেছে। উন্টারশ্রাইবেন, উন্টারশ্রাইবেন, উন্টারশ্রাইবেন মানে কি বুঝতে পারতেছেন যে কি করতেছে সে, কোনো কিছু একটা কিছু করতেছে না।
Undersign.
হ্যাঁ, উন্টারশ্রাইবেন, উন্টার মানে নিচে, শ্রাইবেন মানে লিখা, কিন্তু এই উন্টারশ্রাইবেনটা দিয়ে মূলত বোঝাচ্ছে স্বাক্ষর। হ্যাঁ, স্বাক্ষর বা আমরা কি এটাকে চিহ্ন বলতে পারি। দেখেন সে স্বাক্ষর দিচ্ছে না, মানে নিচে লিখতেছে উন্টারশ্রাইবেন, শ্রাইবেন মানে লিখা, এই যে সে লিখা অবস্থায় উন্টারশ্রাইবেন। হ্যাঁ, আর যে ডেয়ার উন্টারশ্রিফট, এটা হচ্ছে মূলত উন্টারশ্রাইবেন, এটা হচ্ছে মূলত একটা নোমেন। হ্যাঁ, ধরেন আপনি স্বাক্ষর দেওয়া অবস্থায় আছেন, হ্যাঁ স্বাক্ষর দেওয়া অবস্থায় আছেন, এটা হচ্ছে একটা ভার্ব, সরি উন্টারশ্রাইবেন হচ্ছে একটা ভার্ব, এটা হচ্ছে কি স্বাক্ষর দেওয়া অবস্থায় আছেন, আপনি স্বাক্ষর দিতেছেন, হ্যাঁ স্বাক্ষর দিতেছেন, স্বাক্ষর দেওয়া। আর এই যে আপনি লিখে ফেলছেন লিউভেভার ডি উন্টারশিফট, এটা হচ্ছে স্বাক্ষর, এটা কি ভার্ব? ভার্ব না, ওইটা ভার্ব ছিল আর এটা হচ্ছে নোমেন। এখন বুঝতে পারতেছেন ভার্ব এবং নোমেনের মধ্যে পার্থক্য কি? যেগুলো নোমেন এগুলাতে ডেয়ার ডিডাস থাকবে, আর যেগুলো ভার্ব এগুলো ডেয়ার ডিডাস ছাড়া থাকবে। এগুলো হচ্ছে কোনো কার্যক্রম। যেমন আমি বলতে পারবো ইস শ্রাইবে, হ্যাঁ ইস উন্টারশ্রাইবে মাইনে নাম, যে আমি আমার নামের কি করতেছি, স্বাক্ষর দিতেছি, এই জাতীয় যে আমি নিজেকে এটাতে ইনক্লুড করতে পারবো। আর যেটা হচ্ছে বা নোমেন, ওগুলো হচ্ছে আলাদা সাবজেক্ট অনুযায়ী কাজ করবে, ওইগুলো হচ্ছে কি ভার্বের সাবজেক্টের সাথে ভার্ব কনজুগেশন হবে, তো এটা হবে না, এটা সবসময় ইমা এরকম থাকবে, এটাতে জাস্ট বেস্টিমট আর্টিকেল হবে, উনবেস্টিমট হবে, পসেসিভ হবে, নেগেশন হবে, এগুলো আমরা শিখবো। অর্থাৎ আমরা জাস্ট বুঝতে পারলাম উন্টারশ্রাইবেন মানে হচ্ছে স্বাক্ষর দেওয়া অবস্থায়, আর ডি উন্টারশিফট এটা হচ্ছে পুরোপুরি একটা স্বাক্ষর, একটা সিগনেচার। তারপর আমরা আসতেছি আনগাবেন সুয়া পেরজনের আরেকটা অংশ, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আইন্সের জন্য তো গুরুত্বপূর্ণ, আসোয়ের জন্য এগুলো কি খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন একটা হাত একটা হাতের উপর কি দিচ্ছে, বা ধরেন এখানে দেখা যাচ্ছে যে আংটি ভেঙে গেছে, আবার একজন আংটি পরে আছে, এই একটা সিচুয়েশনটাকে কি বলে জানেন? ফামিলিয়ান স্ট্যান্ড, বৈবাহিক অবস্থা। সে কি বিবাহিত, সে কি এই এঙ্গেজড, অথবা সে কি ডিভোর্স। ফামিলিয়ান স্ট্যান্ড মানে হচ্ছে কি বৈবাহিক অবস্থা। দেখেন ফামিলিয়ান মানে আমরা জানি পরিবার, কিন্তু যখন ফামিলিয়ান স্ট্যান্ড একসাথে হয়ে যায় তখন সেটাকে বলা হচ্ছে কি বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা এটা খুবই ইম্পর্টেন্ট, বৈবাহিক অবস্থা। তারপর আসতেছে লেডিস। দেখেন তার হাতে কোনো কি নাই, আংটি মাংটি কিচ্ছু নাই, এটাকে বলা হচ্ছে সিঙ্গেল। লেডিস কি সিঙ্গেল, ইশ বিন সিঙ্গেল, এটাকে আপনি বলতে পারবেন ইশ বিন লেডিস। I am single বলবেন ইশ বিন লেডিস। এগুলো কি অ্যাডজেক্টিভ, এটা 10 গুণ অবস্থার মধ্যে পড়ছে, এটা একটা বিশেষণ। সে সিঙ্গেল, সে লেডিস, হ্যাঁ লেডিস। ফেরহাইরাটেড, দেখেন দুইজনের হাত একজনের আরেকজনের উপরে এবং তারা দেখা যাচ্ছে আংটি পরিহিত, এটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে বিবাহিত। ফেরহাইরাটেড মানে কি বিবাহিত। ইশ বিন ফেরহাইরাটেড, আমি হচ্ছে কি বিবাহিত। আপনি যদি বলেন আমি হচ্ছে বিবাহিত, ইশ বিন ফেরহাইরাটেড। ইশ habe eine schöne Frau, eine hübsche Frau, আমার একটা সুন্দর বউ আছে।
গেশিডেন, দেখেন আংটি খুলে ভেঙে গেছে, গেশিডেন, গেশিডেন একটু মনে হচ্ছে না যে এটা একটু খারাপ কিছু হবে? গেশিডেন যেটা, এটা হচ্ছে ডিভোর্স, মানে হচ্ছে কি তারা কি আর নাই, তালাকপ্রাপ্ত, হ্যাঁ তালাকপ্রাপ্ত। ফেরভিটভ্যাট, যেটাকে হচ্ছে বলে ফেরভিটভ্যাট, এটা হচ্ছে বিধবা। এটা কি বিধবা? দেখেন সে কালো কিছু পরে আছে, তার হাজবেন্ড মারা গেছে, বিধবা। হাইরাটেন, হাইরাটেন মানে কি বিয়ে, এটা একটা ভার। ফেরহাইরাটেড এটা ছিল একটা অ্যাডজেক্টিভ, আর হাইরাটেন, ইস হাইরাটে, do হাইরাটেস্ট, আমি বিয়ে করি, তুমি বিয়ে করো, এগুলো হচ্ছে কি ভার। হ্যাঁ এগুলা কি ভার। ভার্বের কি হয়? প্রেটারিটম হয়, পারফেক্ট হয়, এবং কি সাবজেক্ট অনুযায়ী কনজুগেশন হয়। যেমন হাইরাটেড, ইয়ার হাইরাটেড, তারা বিয়ে করেছে, হাইরাটেটে তারা বিয়ে করেছিল, হাট গে হাইরাটেড তারা বিয়ে করে ফেলেছে।
আচ্ছা ভাইয়া, বিধবা এটা কি পুরুষদের ক্ষেত্রেও একই হবে?
জি বলেন। পুরুষরা তো আর বিধবা হয় না, বিধবা তো শুধু মহিলারা হয়,
না, ইয়া মানে ওয়াইফ মনে। আচ্ছা, পুরুষদের ক্ষেত্রে কোনটা হবে?
বিধবা শব্দটাই তো মহিলাদের ক্ষেত্রে ইউজ হয়,
হুম হুম।
বিধবা। হ্যাঁ, আর হাইরাটেন মানে কি বিয়ে, জাস্ট বিয়ে, এটা কি একটা ভার্ব। তারপর
আমি বলতে চাচ্ছি পুরুষদেরটা কি হবে ওয়াইফ মরে গেলে?
ওয়াইফ যদি মরে যায়, আমরা বাংলাতে কি বলি, বাংলা ইংলিশে কি বলে জানে না তো?
উইডো, উইডোই বলে ইংলিশে।
হ্যাঁ হ্যাঁ,
উইডো।
এটা তো তো ইয়া বিধবাকে এটাই বলে।
হ্যাঁ।
এটা আদতে আমি বিধবা পুরুষ যদি স্ত্রী মারা যায় এটাকে আমি আদৌ কি হয় জানি না সত্যি বলতে। বিধবায় আমি এতটুকু জানি যে মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে কি হয় এটা এরকম না। যদি আমি বলি যে আমার বউ মারা গেছে, আমি বলতে পারবো ডি ফ্রাউ ইস্ট বা ফ্রাউ ইস্ট অথবা ফ্রাউ ইস্ট গেস্টরবেন, বউ মারা গেছে, এতটুকু বলতে পারবো। টট হচ্ছে মূলত মারা যাওয়ার ইয়া, তখন এটা যখন বউ মারা যাবে তখন এটাকে আমি গেস্টরবেন বলতে পারবো, ফ্রাউ ইস্ট মাইন ফ্রাউ ইস্ট গেস্টরবেন বা মাইনে ইস হাবে, বা আমি বলতে পারি যে মাইনে ফ্রাউ habe schon gestorben, যে আমার স্ত্রী অলরেডি মারা গেছে। কিন্তু ওইভাবে বিধবার যে বিষয়টা এটা আমি জানি না। ওকে, হাইরাটেন মানে হচ্ছে বিয়ে। ডি পাপিয়েগে, ডি পাপিয়েগে মানে হচ্ছে পেপার, হ্যাঁ পেপার। ডি পাপিয়ারে মানে আপনি বলতে পারেন পেপার। ডের আউসভাইস, ডের আউসভাইস মানে কি? ডের আউসভাইস মানে হচ্ছে যেটাকে আমরা বলি কি আইডি কার্ড বলি না, আইডি কার্ড, এটা হচ্ছে কি আউসভাইস, আইডি কার্ড। এটা আপনার ন্যাশনাল আইডি কার্ড হইতে পারে, যে কোনো কার্ডই হতে পারে, আউসভাইস, হ্যাঁ আইডি কার্ড। আর পাপিয়ারে পেপার অথবা কাগজ।
যে অনেক কিন্তু ভিসারও পেপার হয়, এই সেই হয়, তো ওইটা অল ইনক্লুডেড। আর ডেয়ার ফাস, ফাস মানে হচ্ছে পাসপোর্ট, ফাস মানে কি পাসপোর্ট। ওকে, তারপর আসতেছে হচ্ছে ফামিলিয়ে উন ফ্রয়েন্ডে, পরিবার এবং বন্ধু। ফামিলিয়ে উন ফ্রয়েন্ডে, ফামিলিয়ে উন ফ্রয়েন্ডে। যেমন দেখেন ডি ফামিলিয়ে, ফামিলি মানে কি পরিবার, ফামিলিয়ে মানে কি পরিবার। যদি আমরা এখানে দেখি একটা পুরা পরিবারের কাঠামো দেওয়া আছে, যে এখানে দুইটা পরিবার, একটা হচ্ছে ভেবার পরিবার, একটা হচ্ছে বাউমান পরিবার। ক্লাউস ভেবার এবং হাইডে ভেবার তারা বিয়ে করছে, আর এদিকে থিউ বাউমান এবং মারিয়া বাউমান বিয়ে করছে। তাদের থেকে বাচ্চা হইছে লিউ ভেবার এবং কাটরিন ভেবার। হ্যাঁ, আর এদিক থেকে হইছে কে 9 9, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাদের থেকে হইছে দুইটা, লিউ ভেবার এবং কাটরিন ভেবার, আর তাদের থেকে হইছে আন্দ্রেয়াস বাউমান এবং লিজা বাউমান। তাদের থেকে আবার বাচ্চা হইছে কি স্টেফান ভেবার, জাবিনে ভেবার, লেনা ভেবার এবং মার্কস ভেবার। আর তাদের থেকে আবার বাচ্চা হইছে মিশাইল বাউমান এবং কি হাইকে বাউমান। এগুলো হচ্ছে একটা পরিবারের স্ট্রাকচার। হ্যাঁ, কিভাবে কিভাবে একটার সাথে আরেকটা ইনক্লুডেড হইয়া হইয়া এভাবে কি একটা পরিবার যদি আমরা দেখি। যদি আমরা প্রথমে দেখি ডি ফ্যামিলি মানে পরিবার, ডি গ্রুসেলটান, গ্রুসেলটান মানে হচ্ছে দাদা দাদি। হ্যাঁ, দাদা দাদি, গ্র্যান্ড প্যারেন্টস, দাদা এবং দাদি। গ্রুস ফাটার্স মানে হচ্ছে দাদা, হ্যাঁ বড় দাদা, যেটা আমরা গ্রুস মানে বড় আর ফাটার মানে বাবা, তাহলে এটা হচ্ছে গ্রুস ফাটার মানে কি দাদা। এগুলা কি সব নোমেন। গ্রুস মোটার মানে হচ্ছে দাদি, গ্রুস মোটার মানে কি দাদি। তারপর আসতেছে কি দি এলট্রান, এলট্রান মানে হচ্ছে বাবা মা, এলট্রান মানে কি আমাদের বাবা মা, বাবা এবং কি মা, প্যারেন্টস, এলট্রান, ডি এলট্রান। তারপর আসতেছে ডেয়ার ফাটার মানে কি বাবা, ফাটার মানে কি বাবা। তারপর আসছে ডি মোটার,
ভাইয়া, ওপা ওমা ওটাও তো দাদা দাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ ওপা ওমা ওইগুলো দাদা দাদি। গ্রুস ফাটার, গ্রুস মোটার, এটাকে আপনি বলবেন ওমা, কেন এক্স্যাক্টলি গ্রুস ফাটার এটা হচ্ছে ওপা, এবং বাবা মাকে আপনি মাম্মা পাপাও বলতে পারেন। এগুলো নর্মালি কম ইউজ হয়, কিন্তু ফাটার এবং মোটার, মোটার মানে হচ্ছে কি মা, ফাটার মানে বাবা। ডেয়ার জন মানে হচ্ছে ছেলে, ডেয়ার জন মানে ছেলে, ডি টক্টার মেয়ে। এটা কি একটা পুরো ফ্যামিলি কাঠামো গেল আমাদের। এগুলো নাম্বার দেওয়া আছে, যেমন 9, 10 এবং 13, এগুলা কি ছেলে, 9, 10 এবং 13। যেমন স্টেফান ভেবার, জাভিনে ভেবার, না সরি 10, 12 এবং 13। স্টেফান ভেবার, মার্কস ভেবার এবং মিশেল বাউমান তারা ছেলে, তার জন্য তারা জন। 10, 11, 14 তারা হচ্ছে মেয়ে, যেমন জাভিনে ভেবার, লেনা ভেবার এবং হাইকে বাউমান তারা মেয়ে, তার জন্য তারা টকটা। এরকম করে নাম্বার দেওয়া আছে, এগুলো থেকে আমরা দেখতে পারবো সময় করে। প্রত্যেকটার সাথে তাদের সাথে তাদের বিয়ে হয়েছে, তাদের সাথে তাদের বিয়ে হয়েছে, তাদের সাথে তাদের বিয়ে হয়েছে, এভাবেই কি এই পুরোটা ফ্যামিলি গঠিত হয়েছে।
তারপর আমরা যদি দেখি ফামিলিয়ে উন ফ্রয়েন্ডে, ফামিলিয়ে উন ফ্রয়েন্ডের যে বিষয়টা আসতেছে, ওই যে বললাম পাপা মামা যেটা বলা যায়, ডেয়ার পাপা, পাপাও এটাও কি বাবা, ডেয়ার পাপা মানে কি বাবা, ডি মামা মানে কি মা, ডি গেসুইস্টার, গেসুইস্টার মানে কি জানেন? সিবলিংস, যেটাকে আমরা বলি না ভাই বোন, এটাকে কি বলে? গেসুইস্টার, ভাই অথবা বোন, যেটাকে বলি আমরা ইংলিশে সিবলিংস, এটাই কি গেসুয়েস্টার, গেসুয়েস্টার। ব্রুডার, ব্রুডার মানে হচ্ছে ভাই, ব্রুডার মানে কি ভাই, ব্রুডার, বাদার, ব্রাদার, ব্রাদার মানে কি ভাই, ডেয়ার ব্রুডার ভাই। ডি সুয়েস্টার বোন, ডি সুয়েস্টার বোন, সিস্টার বোন। ডি টান্টে, ডি টন্টে মানে কি আন্টি, বা যেটাকে আমরা বলি চাচি, জেঠি, খালা, সবগুলা এই ডি টন্টের মধ্যে ঢুকে যাবে, ডি টন্টে। ডেয়ার অঙ্কেল মানে কি আঙ্কেল, চাচা, জ্যাঠা, মামা, ফুফা, এগুলা সব এগুলার মধ্যে ঢুকে যাবে, ডেয়ার অঙ্কেল। ডেয়ার কুজিন, কুজিন যেটাকে আমরা বলি কি কাজিন ইংলিশে, বা যেগুলো আমার খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই। ডি কুজিনে, এটা হচ্ছে কি মেয়ে কাজিন, এটা হচ্ছে ছেলে কাজিন, এটা হচ্ছে মেয়ে কাজিন, চাচাতো বোন, মামাতো বোন, হ্যাঁ কাজিন, হ্যাঁ এটাও কাজিন, কিন্তু এটা কি মেয়ে, কুজিনে, ডি কুজিনে। দেখেন ডেয়ার হচ্ছে এটা মাস্কুলিন, ডি ফেমিনিন, কুজিনে কুজিন, এটা হচ্ছে কি কাজিন ছেলে, এটা কাজিন মেয়ে, এটা কাজিন মেয়ে, এটা কাজিন ছেলে। এখন কথা হচ্ছে এগুলা কাজিনগুলো কোনগুলো হবে? মামাতো বোন হতে পারে, ফুফাতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, সবগুলোই কি কুজিনের মধ্যে ঢুকবে। দাস এহেপার, দাস এহেপার মানে হচ্ছে একটা কাপল, একটা দম্পতি। দাস এহেপার মানে কি দম্পতি বা কাপল। পার মানেও কি কাপল, পার মানে জোড়া বা কাপল। এহেপার মানে একটা হচ্ছে জামাই জামাই, জামাই বউ, একটা এহেপার দম্পতি। ডেয়ার মান, ডেয়ার মান মানে হচ্ছে কি হাজব্যান্ড। এই মান দিয়ে কিন্তু মানুষ বুঝায় না, এটা দিয়ে বুঝায় হাজব্যান্ড, হ্যাঁ। ডি ফ্রাও মানে স্ত্রী, ডি ফ্রাও মানে কি স্ত্রী। ডেয়ার ফ্রয়েন্ড মানে কি বন্ধু, দুইটা ছেলে, হ্যাঁ তারা ছেলে ছেলে বন্ধু, ডেয়ার ফ্রয়েন্ড। আর মেয়ে বন্ধু তখন হয়ে যায় কি ফ্রয়েন্ডিন, মেয়ে বন্ধু তখন কি ফ্রয়েন্ডিন, ফ্রয়েন্ডিন। আর্টিকেলও দেখেন চেঞ্জ, ছেলেদের সময় যখন মাস্কুলিন তখন ডেয়ার, আর যখন ফেমিনিন তখন ডি, যেটা আমরা অলরেডি শিখে আসছি। তারপর আসতেছে ডেয়ার পার্টনার, পার্টনার মানে কি পার্টনার, হ্যাঁ যেটাকে আমরা পার্টনার বলতে পারি বা আমাদের পার্টনার বা সহায়ক, সহায়িকা এভাবে বলতে পারি। ডি পার্টনারিন, পুরুষ পার্টনার, মহিলা পার্টনার, এটা হচ্ছে কি মহিলা পার্টনার। যখন পার্টনারিন হয়ে গেছে তাহলে মেয়েটাকে বুঝাইছে, আর পার্টনার বুঝাইছে কি ছেলেটাকে। তারপর আমাদের আসতেছে হচ্ছে আরবাইট। আরবাইট মানে কি কাজ, আরবাইট মানে কি কাজ। আমরা যদি প্রথমে দেখি যে এখানে একটা কোম্পানি, যে ভল্টার্স অ্যান্ড খো, এটা একটা কোম্পানি। যেমন এটা কি একটা ফিরমা, ফিরমা মানে কি কোম্পানি বা অফিস, অফিসটাকে মূলত বলে বুইগু, ফিরমাই আমরা যেটা, এটাকে আমরা কোম্পানি বলতে পারি। এটা কি একটা কোম্পানি, হ্যাঁ কোম্পানি। এটার এমফাং, এমফাং মানে হচ্ছে অভ্যর্থনা। এই যে কোম্পানির যে মেইন গেটটা, এটাকে কি বলা যায়? অভ্যর্থনা কাউন্টার, হ্যাঁ অভ্যর্থনা। তারপর আসতেছে কি দাস বুইগু, এটা কি একটা অফিস, অফিস অ্যাটমসফিয়ারে দাস বুইরু, এটা মানে কি অফিস। ফিরমা মানে কোম্পানি আর বুইরু মানে অফিস, অফিস দাস বুইরু। ডেয়ার শ্রাইপটিশ, শ্রাইপটিশ মানে হচ্ছে যেটা কি টেবিল, টেবিল, হ্যাঁ শ্রাইপটিশ যেটা হচ্ছে কাজের টেবিল বা লেখার টেবিল। শ্রাইবেন মানে লেখার, টিশ মানে টেবিল। তাহলে এটা আমরা বলতে পারি কি লেখার টেবিল, বা শ্রাইপটিশটাকে আমরা জাস্ট টেবিলও কি বলতে পারি। শ্রাইপটিশ এটা অফিসের মধ্যে তো এটা থাকেই। তারপর একটা এখানে আছে, একটা হচ্ছে ভার্ব আরবাইটেন, কাজ করা, ইস আরবাইটে, do আরবাইটেস, এর জিএস আরবাইটেট, হ্যাঁ এগুলো হচ্ছে কি ভার্ব। হ্যাঁ আরবাইটেন মানে কি কাজ করা, কাজ করা, এটা কি ভার্ব। আর দেখেন এরপরেরটা আছে কি একটা নোমেন আরবাইট, আরবাইট মানে হচ্ছে শুধু কাজ, একটা হচ্ছে কাজ করা, আরবাইটেন এটা সাবজেক্ট অনুযায়ী ভার্ব অনুযায়ী কনজুগাশন হবে, সাবজেক্ট অনুযায়ী কনজুগাশন হবে। আর ডি আরবাইট শুধু একটা নোমেন, এটা কি কাজ। তারপর যদি আমরা দেখি এখানে একটা লোক, তাকে দেখাচ্ছে ডেয়ার শেফ, তাকে দেখাচ্ছে পুরুষ, ডেয়ার শেফ মানে হচ্ছে বস। তো বস তো পুরুষ মহিলা হয়, তখন কি ডি শেফিন, এটা কি মহিলা বস, ডি শেফিন কি মহিলা বস। দেখেন ওই চিহ্নগুলো দেখেন, ডেয়ার শেফ মহিলা বস। তারপর দেখেন ওই তাকে টান দিছে, সে কি ডেয়ার কলিগ, কলিগ মানে কি সহকর্মী, কলিগ মানে কি সহকর্মী, সহকর্মী। তারপর আসতেছে কি ডি কলিগিন, ডি কলিগিন এটা হচ্ছে কি মহিলা সহকর্মী, পুরুষ সহকর্মী ডেয়ার কলিগে, আর মহিলা সহকর্মী ডি কলিগিন, সহকর্মিনী বা মহিলা সহকর্মী, মহিলা সহকর্মী। তারপর আসতেছে টেলিফোনিয়ারেন মানে হচ্ছে কি টেলিফোন করা, এটা কি একটা নো ভার্ব, টেলিফোনিয়ারেন কি একটা ভার্ব, টেলিফোনিয়ারেন টেলিফোন করা, ইস টেলিফোনিয়ারে ডিস আমি তোমাকে টেলিফোন করেছি। ডি পাউজে, পাউজে মানে বিরতি, হ্যাঁ এই যে সে বিরতি, সে বিরতি নিচ্ছে। ডেয়ার ফায়ার আবেন্ট মানে হচ্ছে ছুটির যে সময়টা ওটাই কি বলে ফায়ার আবেন্ট, অর্থাৎ এখন শেষ, কাজ শেষ, এটা কি ছুটি, ফায়ার আবেন্ট এটাই কি ছুটি। এরপরে যেটাতে আমরা যাব এটা হচ্ছে বেরুফে পেশা, পেশা কাজ। আমরা আজকে কাজ দেখলাম, এরপরে আমরা নেক্সট যেই টপিক নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে বেরুফে কাজগুলো কি কি হইতে পারে। হ্যাঁ যেমন এক এক এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, তারপর আমরা স্পোর্টে যাব ইনশাল্লাহ, আমরা এর পরের চ্যাপ্টারে এটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাক। আপনারা হচ্ছে এগুলো নুমের ভার্ব এবং অ্যাডজেক্টিভগুলো আলাদা করে চেক করার চেষ্টা করবেন, উচ্চারণগুলো ফলো করার চেষ্টা করবেন। যদি আমারটা সমস্যা হয় আপনারা dic.cc-তে দেখতে পারেন, গুগল ইউজ করতে পারেন, dic.cc আছে, ওইটা ইউজ করতে পারেন। তাহলে আপনাদের হচ্ছে উচ্চারণে কোনো ঝামেলা থাকলে উচ্চারণ পাবেন। আর আপনারা হচ্ছে বিশেষ করে এগুলা লিখা চেষ্টা করবেন। আমি তো এখানে মাউসে লিখতেছি, তার জন্য সব কিছু ঠিকঠাক লেখা যায় না। আপনারা হচ্ছে ভিডিও দেখে দেখে লিখে নেবেন শুনে শুনে, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য এগুলো ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কথা বলার জন্য vocabulary জানা খুবই প্রয়োজন, লেজেন পড়ার জন্য, হুইগেন শোনার জন্য, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা মডিউলে vocabulary লাগবে। Man muss auf jeden Fall Vokabeln lernen, wenn man möchte eine neue fremde Sprache lernen। হ্যাঁ, যখন আপনি একটা নতুন ভাষা শিখতে যাবেন আপনাকে যে কোনো মূল্যেই কী করতে হবে, vocabulary শিখতে হবে। Vocabulary হচ্ছে sehr sehr notwendig oder wesentlich für jeder Menschen, wenn eine neue fremde Sprache lernen möchte। একটা vocabulary শেখা প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, কারণ vocabulary হচ্ছে একদম ওতপ্রোতভাবে জড়িত একটা ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এতটুকুই থাক হচ্ছে vocabulary ক্লাসটা। নেক্সট ক্লাস হচ্ছে আমরা এর পরের পার্টগুলো করার চেষ্টা করব। ধন্যবাদ।